নমস্কার বন্ধুরা, গডলি গ্রেসে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনে রয়েছে রটন্তী কালী পুজো। আপনারা ভাবছেন যে কালী পুজো মানে তো অমাবস্যায় হয়, কিন্তু এই রটন্তী কালী পুজো অমাবস্যায় নয়, এটা হয় চতুর্দশীতে। এটি দক্ষিণেশ্বরে মহা ধুমধাম করে হয়। তার কারণ কি জানেন? তার কারণ শ্রীরামকৃষ্ণদেব এই মন্দিরের ঘাটে স্নান করতে গিয়ে সমস্ত দেবদেবীকে দেখেছিলেন এবং সেই জন্য তিনি বলেছিলেন যে এই দিনকেই পুজো হবে মায়ের। তারপর থেকে মহা ধুমধাম করে দক্ষিণেশ্বরে এই দিন কালী পুজো হয়। এবং শুধু তাই নয়, ভোরে অনেকেই আসেন গঙ্গায় স্নান করতে এবং পুণ্য স্নান করে তারা পুজো দেন মায়ের। দক্ষিণেশ্বর মন্দিরে এই পুজো খুব বড় করে পালন করা হয়। এবার বলি রটন্তী কথাটি কোথা থেকে এলো এবং কেন বলা হয় রটন্তী কালী পুজো। রটন্তী কালী পুজো কিন্তু চতুর্দশী তিথিতে হয়, যেটা আপনাদের বললাম, অমাবস্যা তিথিতে নয়। রটন্তী কথাটির অর্থ হচ্ছে রটে যাওয়া। এই পুজোর ইতিহাস সম্পর্কে জানতে গেলে আমাদের যেতে হবে রাধাকৃষ্ণের কাহিনীতে। কেন জানেন? কথিত আছে শ্রী রাধা যখন কৃষ্ণের বাঁশি শুনতেন তখন তিনি আর সংসারে মন দিতে পারতেন না। সংসার, লোকলজ্জা সমস্ত কিছু ত্যাগ করে তিনি ছুটে যেতেন শ্রীকৃষ্ণের কাছে। শ্রী রাধার শাশুড়ি এবং ননদ জটিলা কুটিলা অনেকবার এই ঘটনার সাক্ষী থাকলেও কখনোই শ্রীরাধার স্বামী আয়ান ঘোষকে এই কথা বিশ্বাস করতে পারেননি। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথি ছিল ঘুটঘুটে অন্ধকার রাত্রি। এমন সময় কৃষ্ণের বাঁশি বেজে উঠলে সেই বাঁশির আওয়াজ শ্রী রাধা উপেক্ষা করতে পারেননি। তিনি বাড়ি ছাড়েন কৃষ্ণের সঙ্গে দেখা করতে, কিন্তু তাকে হাতে নাতে ধরার জন্য তার পেছনে যান ননদ জটিলা কুটিলা। তারা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধাকে মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করে বাড়ি ফিরে আসে এবং আয়ান ঘোষকে সে কথা বলেন। কিন্তু আয়ান ঘোষ বিশ্বাস না করাতে তাকে তারা জোর করে সেই কুঞ্জবনে নিয়ে যায়। যখন ভয়ে শ্রী রাধা ত্রস্ত, ঠিক সেই সময় তাকে অভয়দান করেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি তাকে আশ্বস্ত করেন। আয়ান ঘোষ মা কালীর উপাসক ছিলেন। তিনি এসে দেখলেন তার আরাধ্যা মা কালী গাছের তলায় বসে আছে আর তার চরণ নিজের কোলে রেখে সেবা করছেন শ্রী রাধিকা। এটা দেখে আয়ান ঘোষ খুব আপ্লুত হন। সেই দিন তার প্রথম কালী দর্শন হয়। তিনি দেখলেন যার সাধনা তিনি এতদিন ধরে করে আসছেন তাকে অনায়াসে শ্রী রাধিকা পদসেবা করছেন। তখন এই বার্তা আয়ান ঘোষ ছড়িয়ে দিলেন দিকে দিকে। তখন এই কথাটি রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন।
কৃষ্ণ এভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে কৃষ্ণ আর কালীতে কোনো ভেদ নেই। তাই মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে বিশেষভাবে কালী পুজোর প্রচলন হলো। এই দিন থেকে তাই তার নাম হলো রটন্তী কালী পুজো। শাক্ত আর বৈষ্ণবদের মিলনে এই দিনটি একটি বিশেষ দিন হয়ে উঠেছে। এই দিনটি বৈষ্ণবদের কাছে একটি বিশেষ দিন। আর চতুর্দশী তিথি কিন্তু জুড়ে আছে মহাদেবের সঙ্গে, কারণ এই চতুর্দশী তিথিতেই হয় শিবরাত্রি। তাই একই দিনে একসঙ্গে এই দিনে দক্ষিণেশ্বরে পুজো হয় রাধাকৃষ্ণ ও ভগবান শিবের। বিশ্বাস অনুযায়ী যাদের জীবনে দাম্পত্য কলহ রয়েছে কিংবা যারা কোনো অবাঞ্ছিত কারণে দাম্পত্য সুখ পাননি বা যাদের সদ্য প্রেমে বিচ্ছেদ হয়েছে, তারা এই সময় রটন্তী কালীর আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সফলতা লাভ করতে পারেন। বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপে পূজিত হন দেবী কালী। হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজন বিদিত। মাঘ মাসের চতুর্দশী অমাবস্যায় এই রটন্তী কালী পুজো হয়ে থাকে। এই তিথিতে নিষ্ঠা ভরে কালী মায়ের আরাধনা করলে ভক্তের ডাকে তিনি নিশ্চয়ই সাড়া দেন। তাই বলবো, এই ভিডিওটির মধ্যে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দেখে পুজো করে ফেলুন আর সবাইকে শেয়ার করে দিন এই কথাগুলি। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন তার সঙ্গে, যাতে এরকম ভিডিও আরও দেখতে পান। তবে তার সঙ্গে আজ আপনাদের বলে দেব, যেহেতু আজ চতুর্দশী, এর পরের দিনই রয়েছে আবার অমাবস্যা। এবার এই অমাবস্যাটি আবার অন্যরকম, সেটি কি আসুন একবার জেনে নিই। এবছর 28শে জানুয়ারি যেমন রয়েছে রটন্তী কালী পুজো, ঠিক তেমনি 29শে জানুয়ারি পড়েছে মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যা হলো মাঘ মাসের অমাবস্যা তিথিকে মৌনী অমাবস্যা বলা হয়। এদিন দান ও স্নানের খুবই মাহাত্ম্য রয়েছে। শোনা যায় ঋষি মনু এদিন জন্মগ্রহণ করেছিলেন এবং তার নাম থেকেই মৌনী নামটি এসেছে। সেই জন্য এই অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। মৌনী অমাবস্যা শিববাস যোগের এক বিরল কাকতালীয় ঘটনা ঘটেছে। শিববাসের কাকতালীয় ঘটনাটি মৌনী অমাবস্যার দিন অর্থাৎ 29শে জানুয়ারি সন্ধ্যে 6টা 5 মিনিট পর্যন্ত। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান শিব মা গৌরীর সঙ্গে কৈলাসে উপবিষ্ট থাকবেন। মাঘ অমাবস্যা বা মৌনী অমাবস্যার সিদ্ধিযোগ থাকবে রাত 9টা 22 মিনিট পর্যন্ত। জ্যোতিষশাস্ত্রে সিদ্ধিযোগকে শুভ বলে মনে করা হয়। এই যোগে ভগবান শিবের উপাসনা করলে ভক্তের প্রতিটি ইচ্ছে পূর্ণ হয়। শুভ সময়ে মাঘ অমাবস্যা তিথি শুরু হবে 28শে জানুয়ারি সন্ধ্যে 7টা 35 মিনিট থেকে। মাঘ অমাবস্যা তিথি শেষ হবে 29শে জানুয়ারি সন্ধ্যে 6টা 5 মিনিটে। ভক্তরা মৌনী অমাবস্যার দিন ভোরে উঠে সূর্যোদয়ের সময় গঙ্গায় পবিত্র স্নান করতেন।
যদি কোনো ব্যক্তি এই দিনে কোনো তীর্থস্থানে যেতে না পারেন, তবে তাকে স্নানের জলে সামান্য গঙ্গা জল যোগ করতে হবে। এটি ব্যাপক বিশ্বাস যে স্নান করার সময় একজনকে অবশ্যই শান্ত থাকতে হবে। এই দিনে ভক্তরা ভগবান ব্রহ্মার পুজো করেন এবং গায়ত্রী মন্ত্র পাঠ করেন। স্নানের আচার শেষ করে ভক্তরা তখন ধ্যানে বসেন। ধ্যান হলো এমন একটি অনুশীলন যা মনোনিবেশ করতে এবং আভ্যন্তরীণ শান্তি অর্জন করতে সহায়তা করে। মৌনী অমাবস্যার দিনে যে কোনো অন্যায় কাজ পরিহার করতে হবে, কিন্তু ভক্ত মৌনী অমাবস্যার দিনে সম্পূর্ণ মৌনা বা নীরবতা পালন করেন। তারা সারাদিন কথা বলা থেকে বিরত থাকে এবং কেবল নিজের সাথে একত্বের অবস্থা অর্জনের জন্য ধ্যান করে। এই প্রথা মৌনব্রত নামেও পরিচিত। যদি একজন ব্যক্তি পুরো দিন মৌনব্রত পালন করতে না পারে, তবে তাকে পুজোর অনুষ্ঠান শেষ না করা পর্যন্ত নীরবতা বজায় রাখতে হবে। মৌনী অমাবস্যা দিনে হাজার হাজার হিন্দু ভক্ত কল্পবাসী সহ প্রয়াগে সঙ্গমে পবিত্র ডুব দেন এবং বাকি দিন ধ্যানে কাটান। হিন্দু ধর্মে মৌনী অমাবস্যার দিনটি পিতৃদোষ থেকে মুক্তির জন্য উপযুক্ত। লোকেরা তাদের পিতর বা পূর্বপুরুষের কাছে তর্পণ নিবেদন করে ক্ষমা প্রার্থনা করতে এবং তাদের আশীর্বাদ পেতে চান। এই দিনে মানুষ কুকুর, কাক, গরু এবং কুষ্ঠরোগীকে খাবার দেওয়া হয়। দাতব্য অর্পণ দিনের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ আচার। হিন্দু ক্যালেন্ডারে মাঘ একটি গুরুত্বপূর্ণ মাস। এই দিনে লোকেরা দরিদ্র ও অভাবী মানুষকে খাদ্য, বস্ত্র এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করেন। শনিদেবকে তিল তেল নিবেদনেরও রীতি রয়েছে। আধুনিক সময়ে রমনা মহর্ষি একজন হিন্দু গুরু আধ্যাত্মিক অর্জনের জন্য নীরবতার অনুশীলন প্রচার করেছিলেন। তার জন্য নীরবতা চিন্তা বা বক্তব্যের চেয়ে বেশি শক্তিশালী এবং এটি একজন ব্যক্তিকে তার নিজের সাথে একত্রিত করে। অস্থির মনকে শান্ত করার জন্য একজন ব্যক্তিকে অবশ্যই মৌনী অমাবস্যার অনুশীলন করতে হবে। পবিত্র জলে স্নান করার অভ্যাসটিও হিন্দু অনুসারীদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। হিন্দু শাস্ত্র অনুসারে এটি বিশ্বাস করা হয় যে মৌনী অমাবস্যার শুভ দিনে পবিত্র গঙ্গা নদীর জলে অমৃতে পরিণত হয়। তাই এই দিনে দূর দূরান্ত থেকে আসা ভক্তরা পবিত্র গঙ্গা নদীতে স্নান করেন। শুধু তাই নয়, পৌষ পূর্ণিমা থেকে মাঘ পূর্ণিমা পর্যন্ত মাঘ মাসের পুরোটাই স্নানের আচারের জন্য আদর্শ। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ হল মৌনী অমাবস্যার দিন। এছাড়াও প্রয়াগে এবার কুম্ভ মেলায় মৌনী অমাবস্যার দিনে বিশেষ স্নানযোগ রয়েছে। কাজেই বুঝতেই পারছেন এই দিনটি কতটা গুরুত্বপূর্ণ। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Godly Grace. সঙ্গে থাকুন। নমস্কার।